কিছু কিছু মাজার আছে দেখতে পাবেন, সেই মাজারে ঢুকলে বলছে পীরের দিকে পিছন করে ব্যাকে আসা যাবে না। আছে না নেই এরকম মাজার? আমি একটা মাজারে গেছি, নাম বলবো না, মানে আমার তো খুব নাম রিপোর্ট খারাপ, বুঝলেন না, খুব রিপোর্ট খারাপ। তা মাজারে গেছি, তা আমি পিছন দিকে চলে আসছি, তা আমাকে আর একজন হাত ধরে ঘুরিয়ে দিয়ে বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে কি ব্যাপার ভাই? বলছে পীর সাহেবের দিকে পিছন হয়ে গেল। আমি তখন, আমার তো মুখ খুব পাতলা, আমি বললাম এই গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় তুমি বুঝো কিছু? পিছনের দিকে তবু ভালো জিনিস আছে, সামনে তো আরো খারাপ জিনিস। হ্যাঁ, তোমার পীর সাহেব তো আরো বেশি অপমান হবে। হ্যাঁ, ওসব ফালতু কথা বলিও না। এই বর্তমানে মানুষের তৈরি করা উপাধি দেওয়া পীর, এর বেলাতে এই সিস্টেম যে পিছন দিকে ফিরে আসা যায় না। পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নববীতে পূর্ব দিক করে ঢুকতে গেলে ডান দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন, তার ডান দিকে শুয়ে রয়েছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ডান দিকে শুয়ে আছেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারও ডান দিকে আছে বাকিউল গারকাদ, অর্থাৎ জান্নাতুল বাকি, 10,000 সাহাবীর কবর রয়েছে। আপনি বাকিউল গারকাদে যে গেট দিয়ে ঢুকবেন, যে গেট দিয়ে বার হবেন, সেই গেটের বাম দিকে যেদিক থেকে বার হবেন তার বাম দিকে শুয়ে রয়েছেন ইসলামের খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আমি দেখে এলাম হযরত উসমানের মতো পৃথিবীর বিখ্যাত একজন মানুষ ফাঁকা আসমানের তলাতে শুয়ে রয়েছেন কবরে। শুধু কবরটা চেনার জন্য এক মাথাতে একটা পাথর রাখা আছে। হাজী সাহেবরা বিশ্বাস করতে পারবেন, আপনার বিশ্বাস নাও হতে পারে। বদরের যুদ্ধ হয়েছিল, বদরের যুদ্ধে 70 জন শহীদ হয়েছিলেন। বিশ্ব আপনার ওহুদের যুদ্ধে 70 জন শহীদ হয়েছিলেন। বিশ্বনবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিলেন, তার নাম হামজা, তার ভিতরে ছিলেন তার নাম হানজালা, তার ভিতরে ছিলেন মুসআব বিন উমাইর। বিখ্যাত জান্নাতি সাহাবীরা এই রকম শহীদ হয়েছেন ওহুদের ময়দানে। আমি সেই ওহুদের ময়দানে 70 জন সাহাবীর কবর দেখে এসেছি কিছুদিন আগে। ফাঁকা আসমানের তলাতে শুয়ে আছে, কোনো চাদর নাই, কোনো রকমের ইট দিয়ে গাঁথা নাই, প্লাস্টার করা নাই। আর তুমি তোমার হুজুরের প্লাস্টার করলে কেন? কোথা থেকে পেলে বলো? এই কোথা থেকে পেলে?
সারা পৃথিবীর দামি মানুষ জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তাদের কোনো রকমের কিছু নেই। তুমি কোথা থেকে 1500 কিলোমিটার দূরে বা 2000, 4000, 5000 কিলোমিটার দূরে এখানে বসে তুমি তোমার বাপের মাজার করে রেখে দিয়েছো, মানে চিটিংবাজ কোথাকারে, ব্যবসা খুঁজে পাও না। হ্যাঁ, তোমার থেকে একটা ভিক্ষুকের মর্যাদা অনেক বেশি, সে ডাইরেক্ট মানুষের কাছে ভিক্ষা চায়, কিন্তু তুমি কৌশল করে মানুষের কাছে টাকা আদায় করো, মরা মানুষের কবর দেখিয়ে। নাউজুবিল্লাহ। যে কথা বলছিলাম, মক্কা মদিনা থেকে ঘুরে এলাম, কোন রকমের রবিউল আউয়াল দেখতে পেলাম না, কিছুই নেই, ওসব কিচ্ছু নেই। আর এইখানে দেখছি রবিউল আউয়াল নিয়ে মানুষ মাথায় পাগড়ি বেঁধে ঘুরছে। দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না? কত যে ইসলামের নামে ভণ্ডামি আছে, আল্লাহু আকবার। কত আপনাকে বলবো। এই দেখুন, আপনাকে বলি, আজকে একটা ভিডিও আমার কাছে জমা করে রেখেছি, সব মাইকে শোনানো যাবে না, প্রয়োজন যদি হয় আমার নাম শেষ থেকে ভিডিওটা নেন। একজন বলছে, কে বলছে না নাম করেই বলছি, ওর নাম টাম করতে হবে মাঝে সাঝে, তাছাড়া এদের চালাকি বন্ধ হবে না, মাঝে সাঝে করতে হবে, তাতে আমার জীবনের খাতরা হলেই হলো, কিছু করার নাই। বলছে কলকাতাতে বাগমারি বলে একটা জায়গা আছে, আর ওইখানে একটা দরবার আছে পীরের, ওইখানকার পীরের নাম হচ্ছে আজানগাছি। আজানগাছি, আজানগাছির দরবারের যে দায়িত্বে আছে মুরব্বী, বক্তব্য রাখতে রাখতে কি বলছে জানেন? বলছে শুনুন একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাথর খন্দকের যুদ্ধের গর্ত খুঁড়তে গিয়ে পেটে বেঁধেছিলেন, আর আবু জেহেলের হাতে যে পাথর কথা বলেছিল, ওই পাথরগুলো অন্য কোথাও নেই। সেই পাথরগুলো কি আছে না, আমাদের 30 সিলসিলাতে ওই পাথরগুলো আমাদের এইখানে এসে পৌঁছেছে, আমাদের আজানগাছি দরবারে রাখা আছে। এই পাথরে যদি কেউ চুম্বন করে আর যদি জিয়ারাত করে, মানে যেমন কাবায় চারিদিকে ঘিরে চক্কর দেয়, এইরকম যদি কেউ করে, তাহলে বলছে মাঘ ফাল্গুন মাসের গাছের পাতা যেমন ঝরে যায়, তার পাপগুলো তেমন ঝরে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাথরের কিরামতি, আল্লাহু আকবার। হাজী সাহেবরা জানেন, মসজিদে নববীর গেটের সামনে 31 নম্বর গেটের ওখানে একটা মিউজিয়াম করা আছে। মিউজিয়ামের কি করা আছে না, মিউজিয়ামের ভিতরে গিয়ে দেখলাম আজ থেকে 300 বছর আগে মসজিদে নববী কেমন ছিল, আজ থেকে 500 বছর আগে কাবা কেমন ছিল, আজ থেকে 600 বছর আগে মক্কা মদিনার ও ভৌগোলিক ব্যাপারটা কেমন ছিল। এটা কাল্পনিকভাবে এঁকে রাখা হয়েছে মানুষকে ধারণা দেওয়ার জন্যে।
কি বললাম বুঝলেন? ধারণা দেওয়ার জন্য। মিউজিয়ামের ভিতরে একটাও দেখতে পেলাম না যে এটা আল্লাহর নবীর চুল, এটা আল্লাহর নবীর জামা, এটা আল্লাহর নবীর পানি পান করার মোশক, একটাও নাই। মোবাইলে দেখতে পাওয়া যায় না কিছু ছবি পোস্ট হয়, এটা আল্লাহর নবীর চুল, হ্যাঁ পোস্ট হয় কি হয় না? হয় হয়। আর পাবলিক কি বলে? আমিন আমিন আমিন। তোমার চামড়া তুলে দিতে হবে, বিয়াদব কোথাকারে। এই তখন ক্যামেরা আবিষ্কার হয়েছিল? আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেছিলেন ক্যামেরা আবিষ্কার ছিল? তুমি ম্যাট্রিক পাস করা ছেলে, তুমি সায়েন্সের ছাত্র, তোমার হুঁশ জ্ঞান নেই, ক্যামেরা আবিষ্কার হয়েছে কবে? এ ছবি পেল কোথা থেকে? বলছে এটা মা ফতেমার হাঁড়ি, রান্না করতো। বদমাইশি জায়গা পাওয়া, বিয়াদব কোথাকারে। বদমাইশি তো একটা সীমা থাকে। এটা মা ফতেমার হাঁড়ি ও কোন ক্যামেরাতে ধারণ করেছে বলুন? ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে? 100 বছর আগে কোনো ক্যামেরা ছিল? 200 বছর আগে ক্যামেরা ছিল? তা 1500 বছর আগে ছবি পেল কোথায় ও? আজানগাছির পীর সাহেব বক্তব্য রাখছে যে ওই যে পাথর আল্লাহ নবী পেটে বেঁধেছিলেন ওটা আমাদের দরবারে আছে। এই সিলসিলা অনুযায়ী আমাদের কাছে এসেছে। আর আমাদের পীর সাহেব বলেছে আমার পরে আবার যে পীর হবে তাই জায়গাতে এইটা হ্যান্ড ওভার করে দিবে। আমি শুধু একটা জিনিস ভাবি, ওরে মক্কা মদিনার মিউজিয়ামে ওই পাথর খুঁজে পেল না, হ্যাঁ ওই পাথর রাখা নেই। আর তুমি ভারতবর্ষের মাটির কলকাতা, একটা হিন্দু রাষ্ট্র ভারত, এই হিন্দু রাষ্ট্রের মানুষ পাথর নিয়ে চলে এলো। পাশে আছে ইরাক, পাশে আছে ইরান, তার পাশে আছে লেবানন, তার পাশে আছে ওমান, এতগুলো মুসলিম দেশ পার করে এই তোমার বাগমারি তো ওই পাথর নিয়ে এসেছে। বদমাইশির জায়গা পাও না। পৃথিবীতে একটি মাত্র পাথর, একটি মাত্র পাথর, তার মর্যাদা বলুন, তার কুদরত বলুন, আর তার কাইফিয়াত বর্ণনা করুন, যাই করুন, একটা মাত্র পাথর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাত থেকে এসেছে। যখন সেটা জান্নাত থেকে আসে দুধের থেকেও সাদা ছিল। বানি আদম তার পাপ এত বেশি, তাকে চুম্বন করতে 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 তাকে কালো করে দিয়েছে। সেটা হচ্ছে যারা হাজী সাহেব হজ করতে যান, কাবা শরীফে যেখান থেকে তওয়াফ শুরু হয়, গ্রিন সিগন্যাল দেওয়া আছে, ওইখানের কোণে দেখবেন পাথরটা এইরকম এতটা জায়গা দিয়ে রাখা আছে, ওখানে হাজী সাহেবরা চুম্বন খায়। আমিও মমতাজুল ইসলাম গুনাহগার, এবারে গিয়ে একবার চান্স পেয়েছি, চুমু খেয়ে এসেছি। হাজরে আসওয়াদ তারপরেও মুসলিম শরীফের একটা বর্ণনা পাওয়া যায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হাজরে আসওয়াদের দিকে লক্ষ্য করে, হাজরে আসওয়াদ তুমি জড় পদার্থ, তুমি একটা পাথর, তোমার 10 পয়সাও কোনো দাম নাই, আমি তোমাকে কখনোই কোনো গুরুত্ব দিতাম না, আমি তোমার প্রতি চুমু দিতাম না, তোমার প্রতি আল্লাহু আকবার বলে হাত তুলতাম না, শুধু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন বলেই আমি তোমাকে চুমু খেতে চাইছি, এছাড়া জীবনেও তোমার কোনো চুমু খাওয়ার দরকার ছিল না, কারণ তুমি পাথর আমাকে ভালো করে দিতে পারো না, মন্দও কিছু করে দিতে পারো না। হাজরে আসওয়াদ জান্নাতের পাথর ভালো মন্দ কিছু করে দিতে পারে না, আর এই চিটিংবাজ বলছে এই পাথর নাকি আল্লাহর নবী পেটে বেঁধেছিল, ভাদ্র মাসের গাছের পাতার মতো করে তোমার পাপ ঝরে যাবে। আরে পাগল কি আর গাছে ধরে? হ্যাঁ, কি অবস্থা! তবে আমাদের দেশের মাটিতে সবকিছুই সম্ভব। বাংলাদেশে একটা লোক খুঁজে পাওয়া গেছে, মাটির তলায় থাকে, উলঙ্গ লোক, ন্যাংটো হয়ে আছে, ওপেন। ওকে জিজ্ঞাসা করছে তোমার মুরিদ কত? বলছে 3.5 লাখ। মানে উলঙ্গ লোক আমাদের সমাজ থেকে বাদ যায় না। কি আশ্চর্য ব্যাপার! আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো, বলুন আমিন। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সালাওয়াতিহিম ইউহাফিজুন, সালাত যারা হেফাজত করে ফেরদাউসে যাবে। নামাজ 5 ওয়াক্ত পড়ছেন? যারা পড়ছেন না আপনাদের কাছে বিনীত অনুরোধ, সালাত আদায় করুন, তাছাড়া আপনার থাকার জায়গা জাহান্নাম। সালাত যারা আদায় করে না তাদের থাকার জায়গা কে? জাহান্নাম, অবশ্যই জাহান্নাম। শুধু এই নয়, আপনারা জানেন পশ্চিম বাংলার 10-20 জন বড় আলেমের ভিতরে একজন আলেম আছেন, ওনার নাম হচ্ছে আব্দুল হামিদ ফাইজি আল মাদানি। কারি সাহেব হয়তো চিনলে চিনতে পারেন, আব্দুল হামিদ ফাইজি আল মাদানি। 150টার বেশি তিনি বই লিখেছেন। কত বই? 150টার বেশি তিনি বই লিখেছেন। একটা বই লিখেছেন, বইটির নাম জানাজা দর্পণ। এই জানাজা দর্পণ নামের বইয়ের 97 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, একজন বেনামাজি যদি মারা যায় তাকে মুসলমানদের কবরস্থানে দাফন পর্যন্ত করা যাবে না। একজন বেনামাজি যদি মারা যায়, সামাজিক দায়বদ্ধতা, সামাজিক কারণে তার জানাজা পড়তে যেতে পারেন, তবে তার জন্য দোয়া করবেন না। তার মানে বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া করা কে যাবে না।
অথচ একটা লোক মারা গেল, জীবনে নামাজ রোজা কিছু করেনি, দাড়ি নাই, অথচ পার্টির বড় নেতা, গ্রামের ধনী লোক মারা গেছে, আর মসজিদের মাইক ইমাম সাহেব বলছেন আসসালামু আলাইকুম, আমাদের শফিকুল চাচা মারা গেছে, 12টার পরে জানাজা হবে, সকলেই আসবেন। বলছে কি বলছে না? এই মাইকে কেন বলতে গেলেন? হ্যাঁ, ওর 50 বছর বয়সে মারা গেছে। ও 50 বছর থেকে মসজিদের মুয়াজ্জিন ওকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, মসজিদে এসো। নবীজি বলছেন, উম্মত রে, শুধু যদি হাইয়া আলাস সালাহ বলো তাহলে মসজিদে নামাজের জন্য আসবে না। তারপরে আবার বলো হাইয়া আলাল ফালাহ, তুমি নামাজের জন্য নয়, তুমি তোমার নিজের কল্যাণের জন্য মসজিদে এসো। 50 বছর পর্যন্ত মসজিদের মুয়াজ্জিন তাকে ডাকলো মসজিদে এসো, এক অক্ত মসজিদে গেল না। অথচ ওই লোকটা মারা যাবার কারণে ইমাম সাহেবকে বারবার বলছি মসজিদে এলান করে দেন। এটা কেন করা হবে? কেন? আল্লাহ তাকে মাইকে ডেকেছে 50 বছর, একবারও তার যাবার সময় হয়নি, অথচ ওই লোকটা মারা গেছে, মসজিদের মাইক এলান করা হচ্ছে জোহরের পরে জানাজা হবে। কিসের দরকার? কিসের দরকার? কোনো দরকার নেই। নামাজ নেই, ওর থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জান্নাতি একজন জাহান্নামীকে ডেকে বলবে, এই তুমি কেন জান্নাতে, আমি কেন জাহান্নামে? তখন জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি শুধু নামাজি ছিলাম না, তাই আজকে জাহান্নামে এসেছি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জাহান্নাম, তাই না? আল্লাহু আকবার। অনেক মুসলিমরা রয়েছে, আজান হচ্ছে অথচ মসজিদে যায় না, আছে না নেই? আছে। আল্লাহ তুমি আমাদের 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমিন। আল্লাহ যারা দিন থেকে দূরে আছে, আল্লাহ তুমি তাদেরকে দিনে ফেরত আসার তৌফিক দান করো, আমিন। তারপরে আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা থাকবে ফেরদাউস নামক জান্নাতে চিরস্থায়ী। আল্লাহু আকবার। এই লোকগুলো থাকবে কোথায়? কোথায় থাকবে? ফেরদাউসে থাকবে। ইনশাআল্লাহ আমরা ফেরদাউসের আমল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সালাত আদায় করব ইনশাআল্লাহ, ওয়াদা খেলাপ করব না, হ্যাঁ, পরনিন্দা করব না, করব? করব না। বলাই হচ্ছে আর কি, এরকম প্রত্যেক বক্তা বলে আর হাত তোলে, তাই না? যদি বলছেন ভাই সকলে নামাজ পড়বেন, বলছি ইনশাল্লাহ, মানে ইনশাল্লাহ বলা মিছে কথা বলা সমান। প্রত্যেক জলসাতে ইনশাল্লাহ বলছে, বলছে কি বলছে না? বলছে।
এবারে আমি আপনাদের সামনে জান্নাতে যাবার আরও কিছু আমলের কথা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি। ছোট্ট ছোট্ট আমল, এই আমলগুলো করবেন ইনশাল্লাহ ফেরদাউসের চান্স না পেলেও অন্যটাতেও চান্স পাবেন। বলে দিই তাহলে। এক, যারা ফরজ সলাত আদায় করেন, যারা নামাজ পড়েন, নামাজ পড়ার পরে পরই তসবি করার পরে, আল্লাহ জিকির করার পরে একটি মাত্র দুয়া বা কোরআনের আয়াত পড়বেন, তার নাম আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আয়াতুল কুরসি যদি কেউ ফরজ সালাতের পরে পরেই যদি পড়ে তাহলে তার সে জান্নাতে চলে গেছে। যায়নি কেন? বলছে মরেনি তাই যায়নি, তাছাড়া এমনি চলে গেছে। নাম্বার 2, জান্নাতে যদি যেতে চান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কি, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও আর যদি আল্লাহ তৈরি করা জান্নাতে যদি যেতে চাও তাহলে একটা কাজ করো, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। তোমরা খাজুর খাওয়ার পরে যে আঠিটা থাকে এইরকম পরিমাণ জিনিস হলেও আল্লাহ রাস্তায় দান করে তোমরা কোথায় যাও? জান্নাতে যাও। জাহান্নাম থেকে বাঁচো আর জান্নাতে যাও। দান এমন একটা জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগকে কি করে দেয়? কমিয়ে দেয়। দান এমন একটা জিনিস যে আপনার জান্নাতে দেওয়ার দলিল রেডি করে দেয়, এর নাম দান। জান্নাতে যাবার অনেক মাধ্যম রয়েছে, তার মধ্যে কত মাধ্যম আপনাকে একটা ছোট্ট হাদিসের অংশ বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাচ্ছেন, পৃথিবী থেকে চলে যাচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, আয়েশা, ও আয়েশা। তো বলছে কি? বলছে আমাদের বাড়িতে দিরহাম দিনার কিছু আছে? তখন আম্মা জান আয়েশা বলছেন, 5 থেকে 9টি সোনার দিনার আমাদের বাড়িতে আছে, সোনার কয়েন 5 থেকে 9টি আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগুলোকে এখনো বিলি বন্টন করনি? আম্মাজান আয়েশা তখন বলছেন, আপনি অসুস্থ, এই কারণে ব্যস্ততার কারণে বিলি বন্টন করা হয়নি। তখন নবীজি বলছেন, কোন নবীর পক্ষে উচিত নয় যে এত নিকৃষ্ট বস্তু সাথে করে আল্লাহর সঙ্গে মোলাকাত করবে। তার মানে নবীজি বলতে চেয়েছেন যে তোমার সম্পদ পৃথিবীর ও, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট বস্তু বুঝিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান বা সম্পদকে সব থেকে নিকৃষ্ট বলছেন সম্পদ। ওই সুর করে করে ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর এরকম করে দোয়া টোয়া করবো না। এগুলো আগে করেছি, এখন বুঝতে পেরেছি এটা হাদিসে মানা করা আছে, ওই জন্য আর করি না। আবার আমাদের অভ্যাসে খুব খারাপ, এইরকম দোয়া না করলে লোক পয়সাও দেয় না। হ্যাঁ, কেউ যদি আবার নাম বলতে ভুল করে তা এরকম এসে খোঁচা মারে, আমার নামটা বলুন। এই তো দিনাজপুরে না কোথায় একটা ঘটনা ঘটেছে, একটা লোক 50,000 টাকা দিয়েছে আমার কাছে। তা আমি এই দোয়া করলাম যে আব্দুল সালাম নাকি যাই হোক নাম, আব্দুল সালাম ভাই 50,000 টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। তো লোকটা টাকা দিয়ে অত দূর পর্যন্ত প্রায় চলে গেছে, এসে আবার আমাকে বলছে আপনি নামটা ভুল বললেন। যে কি নাম? বলছে আব্দুল সালাম না, আলহাজ আব্দুল সালাম। মানে হজ করে এসেছি 4 লাখ টাকা খরচা করে, তুমি এমনি নাম বলে দিছ? কি বলছি বুঝতে পারছেন না? বলছে আলহাজ আব্দুল সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সুন্নতি দোয়া করলাম, ওর মন ভরল না, ওর মন ভরল না। এই যে বক্তা এমন করে দোয়া করছে যে জান্নাতে মনে হয় আর জায়গা নাই, ওকে ঠেলে গুঁতে মনে ঢোকাচ্ছে এরকম করে। 2000 দিচ্ছে তো অর্ধেক রাস্তাতে ফেলে দিয়ে পালাচ্ছে, 50,000 দিচ্ছে তো এমন দোয়া করছে ওর গোষ্ঠী সমাজ জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়ে তবে ছাড়ছে, তাই না? তো আমি এরকম দোয়া করবো না, আপনি দান দিবেন আর না দিবেন আমার দেখার দরকার নেই। আমি এতটুকু কথা বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো হাদিয়া দেওয়া হতো বা দান দেওয়া হতো, এতটুকু কথা তিনি বলতেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তার মালে বরকত দাও।
2040।